হোমিওডাইজেস্টের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আমি ডাক্তার শাহিন মাহমুদ, আমাদের টিউটোরিয়াল সেকশনে আবার আপনাদেরকে সবাইকে স্বাগত। আপনারা সবাই আমাদের সাথে থেকে আমাদের এই শিক্ষা কার্যক্রমে অংশগ্রহণ করছেন বলে আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমি আলোচনা করব ডিএইচএমএস এর প্রথম বর্ষের অর্গানন অব মেডিসিনের যে টপিকটি নিয়ে আমি আলোচনা করছিলাম তা হচ্ছে অর্গানন অব মেডিসিনের ভূমিকা বা ইন্ট্রোডাকশন, সেটা নিয়ে। গত পর্বে আমি বলেছিলাম যে মানুষের ট্রিটমেন্টের ত্রুটিগুলো এবং কৃমির ট্রিটমেন্ট সম্বন্ধে বিশেষভাবে সর্বশেষ অংশে আলোচনা করেছিলাম যে সেখানে কিভাবে তারা তারা যে বাইরের বস্তু মানুষের শরীরে ঢুকে মানুষকে অসুস্থ করে এই ধারণাটি যে কিভাবে ভুল ছিল, সেগুলো আরোগ্যের পদ্ধতি কি হবে, এই বিষয়গুলো ডক্টর হানিম্যান তুলে ধরেছিলেন। আমি সেই ব্যাপারের পরের থেকেই পরবর্তী আলোচনা শুরু করছি। ডক্টর হানিম্যান এরপরে তুলে ধরেন বস্তুর উপাদান সংশ্লিষ্ট দ্রব্যের প্রয়োগ এবং উত্তেজনা প্রশমনের জন্য তৎকালীন সময়ের প্রচলিত চিকিৎসা যে বেশি ক্ষতিকর ছিল সেই বিষয়ে একটি ধারণা তিনি দেন, অর্থাৎ ডেরিভেটিভস এবং কাউন্টার ইরিটেন্ট। তিনি তুলে ধরেন যে সমস্ত বাহ্য বস্তুকে তারা রোগ বা রোগের কারণ বলে মনে করছে সেগুলো আসলে আমাদের রোগের ফল, আমাদের শরীরের রোগটিকে আরোগ্য প্রচেষ্টায় সৃষ্ট দূষিত পদার্থ। শরীরের মধ্যে যে দূষিত পদার্থ বা পুঁজ বা যেগুলোকে তারা মনে করছে ওগুলোই রোগীর কারণ ছিল, নো, সেগুলো ছিল আরোগ্য প্রচেষ্টায় সৃষ্ট দূষিত পদার্থ। শরীর নিজেই যা বের করতে সক্ষম ছিল তাকেই রোগের কারণ কল্পনা করে ডেরিভেশন নামে চিকিৎসা পদ্ধতি প্রচলন তখন করা হয়েছিল এবং বিভিন্ন ধরনের ইভ্যাকুয়েশন প্রসেস অবলম্বন করে সেগুলোকে আরোগ্য করার চেষ্টা করা হতো। তারা বিশ্বাস করত এভাবে তারা প্রকৃতির দৃষ্টান্তকে অনুসরণ করছেন। কারণ আমরা দেখি আমাদের পেটে কোনো সমস্যা হলে আমাদের বমি হয়, আমাদের এপিস্টাক্সিস হয়, নাক দিয়ে রক্ত পড়ে অনেক সময়, আমাদের কোন আমাশয় হলে বা ডায়রিয়া হলে স্টুল হয়। তো এগুলো তো প্রাকৃতিক ব্যাপার, এটাকেই তারা তখন যুক্তি বলে মনে করতেন। ডক্টর হানিম্যান যখন প্রাকৃতিক নীতির কথা বলতেন তখন তারা এই খোঁড়া যুক্তিকে উপস্থাপন করতেন। এখনও বলতে পারেন, বর্তমানে প্রচলিত চিকিৎসা ব্যবস্থাও বলতে পারে যে আমরা তো অনেক গবেষণা করে মানুষের শরীরে কি হয় এটা দেখে বিভিন্ন ধরনের পদক্ষেপ নেই। সাপোজ আমার পেটে অ্যাসিডিটির হার বেশি, দেওয়া হচ্ছে ক্ষার এবং বলা হচ্ছে না প্রাকৃতিক নীতি অনুসরণ করা হচ্ছে, প্রকৃতিতে তো অ্যাসিডের বিরুদ্ধে ক্ষার কাজ করে, লবণ ও পানি উৎপন্ন করে, কাজেই প্রাকৃতিক নীতি। যুক্তিটা এইরকমই ছিল। কিন্তু আমরা জানি যে এটাতে আপনি কয়বার করবেন। আমাদের শরীর কি রাসায়নিক বিক্রিয়ার কারখানা যেখানে আমরা অবিরত লবণ আর পানি উৎপাদন করব? মানুষকে আরোগ্যের জন্য ওষুধ দিতে হবে, রাসায়নিক বিক্রিয়া করে সাময়িকভাবে কমানোর জন্য নয়। তো তিনি সে সময় কি বলেছিলেন?
This derivation, as it is called, was and continues to be one of the principal modes of treatment of the old school of medicine. প্রচলিত বা ওল্ড স্কুল অফ মেডিসিন মানে আগের থেকেই যে প্রচলিত যে চিকিৎসা ব্যবস্থাটি প্রচলিত ছিল সেই ধারাটিকে বলা হচ্ছে ডেরিভেশন। তিনি এর উদাহরণ দেন ডায়ুরিসিসের মাধ্যমে জ্বর সারানোর চেষ্টা। তারা দেখেছে মানুষের জ্বর সারার সময় ঘাম সৃষ্টি হয়, কাজেই এবার মানুষের শরীরে বেশি বেশি ঘাম তৈরি করো। আমাদের এখনো অনেক ধারণা আছে না পা খেয়ে শরীরে ঘাম হলে আমরা ভালো হয়ে যাব, বা প্রস্রাব বেশি করিয়ে তার জ্বর ভালো করো। অনেক সময়ই আছে অতিরিক্ত প্রস্রাব হয়ে তারপর জ্বর ভালো হতো, এখনো হয়। তো তারা সেই প্রাকৃতিক দৃষ্টান্ত অনুসরণ করে করতেন এবং এর নাম দিতেন ডেরিভেশন। তারা এপিস্টক্সিস, ঘাম বা মিউকাস এক্সপেক্টোরেশন, নাক দিয়ে রক্ত পড়া, বুক গলা দিয়ে কফ বের করা, এগুলোর মাধ্যমে প্লুরিসি সারানোর চেষ্টা করতেন। কারণ তারা দেখেছেন যে কফ বেরোলে তো মানুষের আরাম হয়, কাজে এটাই পদ্ধতি, এটাই প্রাকৃতিক নীতি। তারা মলদ্বার দিয়ে রক্তপাত বা ডায়রিয়ার মাধ্যমে রোগ আরোগ্যের চেষ্টা করতেন, বমি তৈরি করে রোগ আরোগ্যের চেষ্টা করতেন, জয়েন্টের বা পায়ের ব্যথাকে ক্ষত তৈরি করে সারানোর চেষ্টা করতেন। কারণ তারা দেখেছেন যে ফোড়া হলে সেখান থেকে ময়লা বেরিয়ে গেলে ব্যথা কমে যায়, কাজে প্রাকৃতিক নীতি তারা অনুসরণ করবেন। মুখে লালাস্রাব বৃদ্ধি করে টনসিলের বৃদ্ধি সারানোর চেষ্টা করতেন, বেশি বেশি লালা পড়ে গেলে টনসিল ভালো হয়ে যাবে, এই ধরনের ধারণা তাদের ছিল, কাজে তারা লালাস্রাবকে বৃদ্ধি করতেন। ইত্যাদি রকমের পদ্ধতি তারা অনুসরণ করতেন, যার কিছু কিছু ধারণা বর্তমান সময়েও প্রচলিত। এই চিকিৎসার ব্যাপারে তিনি সিদ্ধান্ত জানান, এর দ্বারা কেবলমাত্র শরীরে বা মনে নতুন আরেকটি রোগের উৎপত্তি ঘটানো হয়, যার পেছনে জীবনী শক্তিকে আরও ব্যস্ত হয়ে পড়তে হয় এবং ক্রমান্বয়ে আরও ক্ষয়ের সম্মুখীন হতে হয়। অর্থাৎ আরোগ্য তো দূরের কথা, আরও বেশি করে মানুষ অসুস্থ হবে, ধ্বংসের সম্মুখীন হবে। এবং সে সময় এই ডেরিভেটিভ মেথডকে সাহায্য করার জন্য আরেক প্রকারের চিকিৎসার প্রচলন সম্বন্ধে তিনি উল্লেখ করেন, তা হচ্ছে কাউন্টার ইরিট্যান্টস। যেমন উদাহরণ হিসাবে তিনি যেগুলো দেন তা হচ্ছে নগ্ন চামড়ায় উলের কাপড় লাগানো, ফুটবাথ, বমন উদ্রেককারী ওষুধ, উপবাস, শরীরে আর্টিফিশিয়াল ব্যথা তৈরি করা, এগুলোর মাধ্যমেও কিন্তু এটাকে সহযোগিতা করা হতো এই ডেরিভেটিভসকে। আক্রান্ত স্থান থেকে দূরবর্তী স্থানে horse radish, mustard plaster, cantharis blister, mezereum seton এবং অন্যান্য কোনো উপায়ে ক্ষত সৃষ্টি করা, টার্টার এমেটিক মলম, মোক্সা প্রয়োগ, কটেরি, আকুপাংচার, এগুলো সব তিনি উল্লেখ করেন। এগুলোর মাধ্যমে প্রদাহ এবং পুঁজ উৎপত্তি ঘটানোর মাধ্যমে এই সমস্ত প্রচেষ্টা চালানো হতো। তিনি এটা নিয়ে একটি বিস্তৃত আলোচনা করেন এবং সংক্ষেপে বললে তিনি তুলে ধরেন জৈব সত্তা এই প্রকার উপায়গুলোর মাধ্যমে মাঝে মাঝে আরোগ্য ঘটায়, বিশেষ করে অ্যাকিউট ক্ষেত্রগুলোতে। আমরা অনেক সময়ই শুনেছি টাইফয়েড একটা চোখ বা একটা অঙ্গহানির পরে মানুষ আরোগ্য হয় অটোমেটিক্যালি, নিজে নিজেই সেরে যায়। অ্যাকিউটের ক্ষেত্রে অনেক সময়ই একটা অংশের ক্ষয়ক্ষতির পরে দেখা যায় মানুষটি সুস্থ হয়ে যায়। তা দেখে তৎকালীন চিকিৎসকগণ সেই পদ্ধতিকে অবলম্বন করার জন্য ব্যাকুল হয়ে পড়লেন প্রাকৃতিক নীতি বলে।
কিন্তু তিনি জানালেন যে অ্যাকিউটের ক্ষেত্রে যদিও বা প্রকৃতি কখনো কখনো এইভাবে মানুষকে আরোগ্য করে, ক্রনিক রোগগুলোর ক্ষেত্রে তার কিছুই করার থাকে না, সেখানে কেবল সাময়িক উপশম দান করে, কিন্তু আখেরে তার রোগটির বৃদ্ধি করে। জীবনী শক্তিকে কেবল সে শরীরের বাইরের দিকের কোনো অংশে লক্ষণের উৎপাদনের মাধ্যমে আভ্যন্তরীণ রোগা রোগাক্রমণকে বিরত রাখার ব্যর্থ চেষ্টা করে। সেক্ষেত্রে বাইরে একটি লক্ষণ উৎপাদন করে আগের লক্ষণটিকে কিছুটা উপশম প্রদান করার চেষ্টা করে। আগের রোগ লক্ষণটি এবং নতুনটি দুটোই রোগীর জন্য দুর্ভোগ হয়ে দাঁড়ায়। মূলত আগের দুর্ভোগ থেকে মুক্ত করা ছিল চিকিৎসকের লক্ষ্য, কিন্তু এবার যা হয় তা হলো কিছুদিনের সাময়িক উপশমের লোভে নতুন আরেকটি দুর্ভোগ মানুষের মধ্যে চাপিয়ে দেওয়া হতো, এখনো হয়। কাজেই এগুলো কোনো অনুসরণযোগ্য চিকিৎসা হতে পারে না। বরঞ্চ তিনি সিদ্ধান্ত জানান, thus the production of a disease much greater in intensity and of quite a different kind in the healthy parts of the body, consequently by a circuitous way at the cost of much loss of strength and usually of great suffering to the patient. মাঝখান থেকে কি হয়, আরও বেশি তীব্রতার ভিন্ন ধরনের একটা রোগ সুস্থ শরীরে, আমরা আজকে পার্শ্ব প্রতিক্রিয়ার কথা জানি, আমরা জানি যে ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ায় যেখানে রোগ নেই সেখানে রোগ দেখা দেয়। আগের রোগটিকে সামান্য উপশম দেওয়ার জন্য কিউরেবল মেডিসিন এই প্রচলিত চিকিৎসা পদ্ধতিতে খুবই কম আছে, নিতান্তই কম, অলমোস্ট নেই। তো সেখানে বেশিরভাগ ট্রিটমেন্টই করা হয় ম্যানেজমেন্ট দিয়ে, শুধুমাত্র সাময়িক উপশম প্রদানের চেষ্টা করে, এবং তার জন্য ব্যাপক পরিমাণ সাইড এফেক্টকে মেনে নিতে হয়। ডেভিডসনের প্র্যাকটিস অফ মেডিসিন, যা সমস্ত অ্যালোপ্যাথ চিকিৎসকগণ বিশ্বজুড়ে অবিরত পাঠ করছেন, সেখানে কি বলা, একজন ভালো চিকিৎসকের কাজ হচ্ছে এই রোগের মাধ্যমে যে উপকারটি পাওয়া যাবে এবং এর যে সাইড এফেক্টটি আছে তার তুলনা করে কোনটা কম, অর্থাৎ উপকারের মাত্রা বেশি হলে সেটিকে প্রয়োগ করা, সেটাকে বাছাই করা যে এর মাধ্যমে যে ক্ষতি হবে তার চাইতে এর উপকারের মাত্রা বেশি। এই হচ্ছে প্রচলিত চিকিৎসার অবস্থা। ডাক্তার হানিম্যান এখানে এই কথাটি তুলে ধরেছেন যে এইসব বিভিন্ন পদ্ধতির মাধ্যমে তা দেখতে যেরকমই হোক, আগেকার দিনে মানুষ আগেকার যন্ত্র ব্যবহার করতো, আগেকার ওষুধ ব্যবহার করতো, আগেকার পদ্ধতি ব্যবহার করতো, বর্তমানে আরও সূক্ষ্ম, আরও ধূর্ত, আরও চতুর ধরনের যন্ত্রপাতি ব্যবহার করা হবে, ওষুধ ব্যবহার করে, এটা স্বাভাবিক ব্যাপার। তো ডাক্তার হানিম্যানের কথা যে এর মাধ্যমে শুধুমাত্র আরও তীব্র একটি রোগ শরীরের healthy parts of the body, শরীরের সুস্থ জায়গায় বসিয়ে দেওয়া হয় এবং শরীরের মারাত্মক the cost of much loss of strength, জীবনী শক্তি এবং এমনি শক্তি, বলকারক শক্তি, যা কিছুই বলি না কেন, মারাত্মক ধরনের ক্ষতির বিনিময়ে, লসের বিনিময়ে।
এবং রোগীর মধ্যে সাধারণত গ্রেট সাফারিংকে যুক্ত করে, আরও আরও বেশি দুর্ভোগ যুক্ত করে। এবং ক্রনিক ডিজিজগুলোতে এই পদ্ধতির প্রয়োগের ফল তিনি বলেছেন anything but cured is affected, অর্থাৎ আরোগ্য ছাড়া সব কিছুই হয়। মানুষ মরেও যেতে পারে কিন্তু আরোগ্য হবে না। মানুষ চিকিৎসা নিতে যায় আরোগ্যের জন্য, সেটা ছাড়া আর সবই হতে পারে। ডক্টর হানিম্যান সেই কথাটি এখানে সমালোচনায় উল্লেখ করেছেন এবং তিনি এটিকে চমৎকার একটি উপমার মাধ্যমে বর্ণনা করেছেন। তিনি বলেছেন, যুদ্ধক্ষেত্রে বিরোধী পক্ষকে আক্রমণ না করে পেছন দিক দিয়ে গিয়ে আপনি জিনিসপত্র রসদ তছনছ করে দিলেন, কিন্তু যে যুদ্ধ করতে এসেছে তাকে আপনি কিছুই করলেন না। পিছনে গিয়ে গাছপালা কাটলেন, ফসল ধ্বংস করলেন এবং আশেপাশে ব্যাপক ক্ষতি সাধন করলেন। বিরোধী পক্ষকে দুর্বল করবেন, তাকে কন্ট্রোলে রাখবেন, তার অস্ত্রশস্ত্র নিয়ে যেন সে যুদ্ধ করতে না পারে, এই প্রচেষ্টায় ফলাফল কি হবে? বিরোধী পক্ষ বেঁচে থাকবে, সে পরবর্তীতে আরও শক্ত প্রস্তুতি নিয়ে আপনাকে আক্রমণ করবে, মাঝখান থেকে আপনি আপনার নিজের এলাকাকে ধ্বংস করেছেন।